তুমি ড্রেনে গিয়া একটু পানি খেয়ে আসো। আমার খাওয়ার দরকার নেই তুমি খেয়ে আসো। এত ডং করতে আসো কেন? কি হইছে? কই কিছু না জানো। আমার জানো তা কি করে? প্যান্ট পরি দেখবি। हां। শরম করে না? ফিউচার জামাই সামনে কিসে সরম তাইলে আমার সব দেখা তোর গুপ্ত ধান তোর শরম করে না এগুলা বলতে তুই নাকি আমার ফিউচার বউ তাইলে সরম কিসের তো কি তুই জানিস না মেয়েদের সরম বেশি আসসালামাইকুম হ্যাঁ তখন দেখা যাবে বাবু আমার এইগুলোর ওপর শুধু তোমার অধিকার থামতই এত পচা কথা কও কে বাবু আমি পচা কথা বলতে পারি বলো আমি তোমার আদর করতেছি কথা কইছ না আমার কেমন জানি লাগে এমন কথা শুনলে কেমন লাগে জানো গরম লাগে নাকি ঠান্ডা পানি দেব হ্যাঁ বলছি কিসের ফিলিংস হুম হম বলবি না আচ্ছা জানো তোমার জন্য একটা কবিতা বলি